বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গোপালপুর তাহজিবুল উম্মাহ নুরানি একাডেমিতে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ভাবধারায় আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান গোপালপুর তাহজিবুল উম্মাহ নুরানি একাডেমি। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে বাংলা ও ইংরেজি বিষয়ের ওপর অধিক গুরুত্ব প্রদান করতে গিয়ে দ্বীনি শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনায় ভুগছেন, কিংবা দ্বীনি শিক্ষার দিকে ঝুঁকতে গিয়ে বাংলা ও ইংরেজিতে দুর্বলতার আশঙ্কা জাগছে আপনার মনে? তাহলে আলহামদুলিল্লাহ, আপনার জন্য সহজ সমাধান নিয়ে গোপালপুর তাহজিবুল উম্মাহ নুরানি একাডেমি আপনার পাশে হাজির, যেখানে আপনার সন্তানকে বাংলা, ইংরেজি, আরবি ও দ্বীনি শিক্ষায় সমানভাবে গুরুত্ব দেওয়া হবে। গোপালপুর তাহজিবুল উম্মাহ নুরানি একাডেমি আমাদের প্রতিষ্ঠানে সীমিত আসনে ভর্তি কার্যক্রম চলছে। ভর্তি সংক্রান্ত তথ্যাবলী: গোপালপুর তাহজিবুল উম্মাহ বালিকা কওমি মাদ্রাসায় মক্তব নাজেরা কিতাব বিভাগে জামাতে নাহবেমির পর্যন্ত আবাসিক অনাবাসিক উভয় শাখায় ছাত্রী ভর্তি চলছে, ছাত্রী ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আমাদের একাডেমির বৈশিষ্ট্যসমূহ: নুরানি একটি আদর্শ ও ব্যতিক্রমী শিক্ষা ব্যবস্থা। আরবি, বাংলা ও ইংরেজি ট্রেনিং প্রাপ্ত দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন উদ্যমী শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি, বাংলা, ইংরেজি ও অঙ্ক হস্তলিপি সুন্দর এবং আকর্ষণীয় করার প্রতি গুরুত্ব আরোপ। দ্বীনি শিক্ষায় সমানভাবে গুরুত্ব দেওয়া হবে। স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কোরআন শরীফ বিশুদ্ধভাবে শিক্ষাদান ও ক্লাসের পাঠ ক্লাসে আয়ত্তকরণ। গোপালপুর তাহজিবুল উম্মাহ নুরানি একাডেমি শিক্ষার্থীর পড়ালেখার মান উন্নয়ন এবং শিক্ষার্থীর ক্লাসে অনুপস্থিত সহ সার্বিক কল্যাণের লক্ষ্যে অভিভাবকগণের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা। বিজ্ঞ ওলামায়ে কেরামগণের সুপরামর্শক্রমে পরিচালিত শিক্ষা সফর এবং জাতীয় ও ধর্মীয় দিবস পালনের মাধ্যমে শিক্ষার্থীদেরকে সচেতন নাগরিক হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা। অভিভাবক সমাবেশের মাধ্যমে ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকগণের মাঝে সমন্বয় সাধন। একাডেমির নিজস্ব ডায়েরিতে পড়ালেখা ও বাড়িতে শিক্ষার্থীর কার্যক্রম পর্যালোচনা। সর্বোপরি প্রকৃত মুসলমান হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আমাদের সকল প্রচেষ্টা ছাত্রছাত্রীদের কল্যাণে নিবেদিত।
নিরবিচ্ছিন্ন বৈদ্যুতিক ব্যবস্থা ও সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব না করে ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় গোপালপুর তাহজিবুল উম্মাহ নুরানি একাডেমি, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন চৌধুরী, গোপালপুর, ঘোড়াঘাট, দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মোবাইল 01721511225। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।